আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। ঢাকায় শপিং মলে ঘুরছিলেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ, পরে আটক। ইউক্রেন যুদ্ধবিরতির প্রস্তাবের পরের ধাপ নিয়ে আলোচনা। সিরিয়ার উপর ইউরোপীয় নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান তুরস্কের। ইরানের পরমাণু অস্ত্রধর হওয়া ঠেকাতে বিবেচনায় সম্ভাব্য সব উপায় বলছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে, মসজিদের দেওয়ালে লেখা হলো জয় শ্রীরাম, করা হলো ভাঙচুর। ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তারা ধর্মের বুলি আওড়ায় সারা বিশ্বে, তারা বাংলাদেশে বলে সেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, অথচ তারা নিজেদের মসজিদে দেওয়ালে লেখা হচ্ছে জয় শ্রীরাম, তারা মসজিদে নামাজ পড়তে বাধা দিচ্ছে, তারা ৬০টিরও বেশি মসজিদ তাঁবু দিয়ে ঢেকে দিয়েছে তাদের হোলি উৎসবের সময়, তারা ১,০০০-এরও বেশি মুসলমানদেরকে গ্রেপ্তার করেছে। আবার তারা বলছে তারা ধর্মনিরপেক্ষ, আবার তারা বলছে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘু তো নির্যাতিত হচ্ছে নাকি ভারতে হচ্ছে? ভারতে মুসলমানরা প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছে, তা কি তারা চোখে দেখছে না? নাকি বাংলাদেশে আওয়ামীপন্থীদের উপর আক্রমণ করা যে ঘটনা ঘটেছে যখন সরকার পলায়ন করে, অর্থাৎ বিগত শেখ হাসিনা সরকার পলায়ন করে, সেই সময়ের সেই ঘটনাকে তারা অতিরঞ্জিত করে হিন্দুদের উপর আক্রমণ বলে চালিয়ে দিচ্ছে? কারণ এ সবই হচ্ছে মোদির তৈরি করা স্ক্রিপ্ট, যা ভারতের মিডিয়াগুলো গল গল করে উগড়ে দিচ্ছে। মূলত ভারত প্রতিনিয়ত মুসলমানদের নির্যাতন নিপীড়ন করে চলেছে, আর এক্ষেত্রে এখনও মুসলিম বিশ্ব অনেকটাই চুপচাপ। মুসলিম বিশ্ব যতক্ষণ পর্যন্ত এক না হয়ে ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেবে ততক্ষণ পর্যন্ত ভারতে মুসলমান নির্যাতনের হার বাড়তে থাকবে বলে আমি মনে করি। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও মসজিদের দেওয়ালে লেখা হলো জয় শ্রীরাম, করা হলো ভাঙচুর, এসব নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ঢাকায় শপিং মলে ঘুরছিলেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ, পরে আটক। ফেসবুক লাইভে এসে ওসিকে পেটানোর হুমকি দেওয়া চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেনকে আটক করা হয়েছে। শনিবার রাত 10টার দিকে রাজধানীর বসুন্ধরা সিটি থেকে তাকে আটক করা হয়। পুলিশ সূত্র জানায়, সাজ্জাদ ঢাকায় একটি শপিং মলে এক সহযোগী সহ ঘোরাঘুরি করছিলেন। সেখানে চট্টগ্রামের এক ব্যক্তি তাকে দেখে চিনতে পারেন। ওই ব্যক্তি লোকজন জড়ো করে সাজ্জাদকে ধরে ফেলেন। পরে পুলিশকে খবর দেওয়া হয়। জানতে চাইলে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন রাতে তিনি বলেন, ওই শপিং মলে পুলিশের লোকজন ছিল। খবর পেয়ে সাজ্জাদকে আটক করে থানায় আনা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করে পরে তাকে চট্টগ্রামে পাঠানো হবে। পুলিশ জানায়, সাজ্জাদ হোসেন বিদেশে পলাতক শিবির ক্যাডার হিসাবে পরিচিত আরেক সন্ত্রাসী সাজ্জাদ আলীর অনুসারী হিসাবে পরিচিত। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ 17টি মামলা রয়েছে। গত বছরের আগস্ট থেকে অক্টোবরে আনিস, কায়সার ও আফতাবউদ্দিন নামে 3 বালু ব্যবসায়ীকে গুলি করে হত্যা মামলার আসামি তিনি। জানা গেছে, গত বছরের 17ই জুলাই চান্দগাঁও থানা পুলিশ অস্ত্রসহ সাজ্জাদকে গ্রেপ্তার করে। পরের মাসের শুরুতে তিনি জামিনে বেরিয়ে আসেন। বায়েজিদ বোস্তামি থানা সংলগ্ন হাটহাজারী শিকারপুরের মোহাম্মদ জামালের ছেলে তিনি। গত বছরের 4ই ডিসেম্বর নগরের অক্সিজেন এলাকায় পুলিশ ধরতে গেলে গুলি ছুড়তে ছুড়তে পালিয়ে যান তিনি। এতে পুলিশ সহ 5 জন আহত হয়। গত 29 জানুয়ারি ফেসবুক লাইভে এসে সাজ্জাদ বায়েজিদ বোস্তামি থানার ওসি আরিফুর রহমানকে পেটানোর হুমকি দেন। পরদিন সাজ্জাদকে ধরতে নগর পুলিশ কমিশনার পুরস্কার ঘোষণা করেন। ইউক্রেন যুদ্ধবিরতির প্রস্তাবের পরের ধাপ নিয়ে আলোচনা। ইউক্রেনে ইউরোপীয় মিত্রদের পক্ষ থেকে মস্কোকে 30 দিনের যুদ্ধবিরতিতে নিঃশর্ত রাজি হতে আহ্বান জানানো হয়েছে। তবে রবিবার মস্কো বলছে, ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধে পরবর্তী পদক্ষেপ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা হয়েছে। সৌদি আরবে আলোচনার পর 3 বছরেরও বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে এক মাসে যুদ্ধবিরতির প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। এই প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। তবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট কোনো উত্তর দেননি। তিনি এর পরিবর্তে বেশ কিছু বিষয়ে তালিকা দিয়েছেন এবং যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাজি হওয়ার আগে এ নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি গত সোমবার ক্রেমলিনের বিরুদ্ধে অভিযোগ তোলেন। তিনি বলেন, পুতিন যুদ্ধ বন্ধ চান না। মস্কো যে কোনো যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার আগে যুদ্ধক্ষেত্রে তাদের পরিস্থিতির উন্নতি করতে চায়। মস্কো জানিয়েছে, রবিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভকে ফোন করেন। গত মাসে সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা বৈঠক করে সমঝোতা বাস্তবায়নের যে সুনির্দিষ্ট দিকগুলো চিহ্নিত করেছিলেন তা নিয়েও রুবিও ও ল্যাভরভ আলোচনা করেন।
2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর গত ফেব্রুয়ারিতে রিয়াদে দুই পক্ষের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক হয়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ল্যাভরভ ও রুবিও যোগাযোগের পথ খুলে রাখার বিষয়ে সম্মত হয়েছেন। মার্কিন পররাষ্ট্র মুখপাত্র টামি ব্রুস গত শনিবার বলেন, রুবিও ও ল্যাভরভ ইউক্রেন নিয়ে পরবর্তী ধাপের আলোচনা করছেন। তারা যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে যোগাযোগ পুনরুদ্ধারের জন্য কাজ চালিয়ে যেতে সম্মত হয়েছেন। ইউক্রেন নিয়ে যুক্তরাজ্যের এক ভার্চুয়াল সম্মেলনের পর রুবিও ও ল্যাভরভের এই ফোন আলাপ হয়। যুক্তরাজ্যের ওই সম্মেলনে দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, পুতিনকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করা হবে। তিনি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনে বর্বর হামলার নিন্দা করেন। কিয়েভের পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়েছে, ইউক্রেনের ৯টি অঞ্চলে ৯০টি ড্রোন হামলা করেছে রাশিয়া। সিরিয়ার উপর ইউরোপীয় নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান তুরস্কের। আন্তর্জাতিক সম্মেলনের আগে তুরস্ক ইউরোপীয় ইউনিয়নকে সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা শর্তহীনভাবে প্রত্যাহার করার আহ্বান জানিয়েছে। রবিবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আরব নিউজ। রবিবার এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সিরিয়ার নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিচ্ছে আঙ্কারা এবং দেশটিতে শান্তিপূর্ণ পরিবর্তন আনতে নিষেধাজ্ঞা প্রত্যাহার জরুরি। সোমবার ব্রাসেলসে সিরিয়া বিষয়ক নবম আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে প্রথমবারের মতো সিরিয়ার নতুন প্রশাসনের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। তুরস্ক গত ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরিয়ে দেশটির নিয়ন্ত্রণ নেওয়া নতুন শাসকদের প্রধান মিত্র। আঙ্কারার মতে, সিরিয়ার অর্থনৈতিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করতেই ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা পুরোপুরি প্রত্যাহার করা দরকার। চলতি বছরের ফেব্রুয়ারির শেষের দিকে ইউরোপীয় ইউনিয়ন সিরিয়ার জ্বালানি, পরিবহন ও ব্যাংকিং খাতে আরোপিত কিছু নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দেয়। তবে পশ্চিমা শক্তিগুলো এবং ইউরোপ সিরিয়ার নতুন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা ও তার সরকার, বিশেষ করে হায়াত তাহরির আল শামস বা HTS গোষ্ঠীর ভবিষ্যৎ নীতি নিয়ে সতর্ক রয়েছে। HTS গত ৮ই ডিসেম্বর সিরিয়ার নিয়ন্ত্রণ নেয় এবং আসাদ সরকারকে উৎখাত করে। যদিও সারা প্রশাসনের নেতৃত্বে সিরিয়ার স্থিতিশীলতা ও অংশগ্রহণমূলক ভবিষ্যতের আশা করা হচ্ছে, তথাপি দেশটিতে সম্প্রতি সংখ্যালঘু আলুয়াতি সম্প্রদায়ের উপর সহিংস হামলার সংশয়ের সৃষ্টি করেছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা সতর্ক করেছেন, যদি সিরিয়ার নতুন নেতৃত্ব সংখ্যালঘুদের অধিকার রক্ষা এবং গণতান্ত্রিক সংস্কারের প্রতিশ্রুতি রক্ষা না করে, তবে শিথিল করা নিষেধাজ্ঞাগুলো আবারও আরোপ করা হতে পারে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সিরিয়ার অর্থনৈতিক নিরাপত্তা দেশটির সামগ্রিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। অর্থনৈতিক সুযোগ ও কর্মসংস্থান তৈরি করতে হবে। নিষেধাজ্ঞাগুলো শর্তহীনভাবে এবং অনির্দিষ্টকালের জন্য প্রত্যাহার করতে হবে, বিবৃতিতে উল্লেখ করা হয়। আঙ্কারা আরও বলছে, সিরিয়ার পুনর্গঠন শুরু করা দরকার যাতে দেশটিতে শরণার্থী প্রত্যাবর্তন সহজ হয়। বর্তমানে তুরস্কে প্রায় ৩০ লাখ সিরিয়ান শরণার্থী অবস্থান করছে। সিরিয়ার জন্য আন্তর্জাতিক সহায়তা জোরদার করতে অনুষ্ঠিতব্য ব্রাসেলস সম্মেলনে তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী নুহ ইয়েলমাজ অংশ নেবেন।
ইরানের পরমাণু অস্ত্রধর হওয়া ঠেকাতে বিবেচনায় সম্ভাব্য সব উপায় বলছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের হামলায় ইয়েমেনে ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বেশ কয়েকজন নেতা নিহত হয়েছে বলে দাবি করেছে হোয়াইট হাউস। রবিবার হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, ইয়েমেনের এই বিদ্রোহী গোষ্ঠী ও লোহিত সাগরে জাহাজ চলাচলের উপর তাদের হামলায় ইরানের সমর্থন বন্ধ করতে তেহরানকে নোটিশ দেওয়া হয়েছিল। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়ার্ডস বলেন, শনিবার হামলা মূলত হুতি বেশ কয়েকজন নেতাকে লক্ষ্য করে চালানো হয়েছে। আমরা কেবল অপ্রতিরোধ্য শক্তি দিয়ে তাদের আঘাত করেছি এবং ইরানকে বলছি যথেষ্ট হয়েছে, ফক্স নিউজকে দেওয়া আরও এক সাক্ষাৎকারে বলেন তিনি। ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনে বাধা দেওয়ার জন্য সব ধরনের বিকল্প টেবিলে রয়েছে বলেও সতর্ক করে দিয়েছে মার্কিন এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। রবিবার হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, হোয়াইট হাউজে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের পর শনিবার ইয়েমেনে চালানো যুক্তরাষ্ট্রের প্রথম হামলায় 31 জন নিহত ও 101 জন আহত হয়েছে। এক দশকের বেশি সময় ধরে ইয়েমেনের বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণ করে আসছে তেহরান সমর্থিত হুতিরা। তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। গোষ্ঠী বলছে, গাজায় ইসরায়েলি যুদ্ধের প্রতিবাদে লোহিত সাগরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সংশ্লিষ্ট জাহাজ এবং ট্যাঙ্কারে হামলা অব্যাহত থাকবে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পরপরই গাজা যুদ্ধ শুরু করে ইসরায়েলি বাহিনী। যুদ্ধের পর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে চলাচলকারী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জাহাজে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। পেন্টাগনের তথ্য অনুযায়ী হামাস ও ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে এখনও পর্যন্ত লোহিত সাগর ও এডেন উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজ লক্ষ্য করে 174 বার এবং বাণিজ্যিক জাহাজে 145 বার হামলা করেছে হুতি বিদ্রোহীরা। মালামাল পরিবহনের অন্যতম গুরুত্বপূর্ণ এই জলপথ দিয়ে বিশ্বের প্রায় 12% জাহাজ চলাচল করে। হুতিদের হামলার ফলে সেখানে জাহাজ চলাচল মারাত্মক বিঘ্ন ঘটেছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক দীর্ঘ পোস্টে হুতি নেতাদের সতর্ক করে দিয়ে ট্রাম্প বলেছেন, হুতিদের হামলা অবশ্যই আজ থেকেই বন্ধ করতে হবে। যদি তারা তা না করে তাহলে তাদের উপর নরক বৃষ্টি নামবে, যা আগে কখনো দেখা যায়নি। এর আগে গত মাসে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও পারমাণবিক আলোচনার প্রস্তাব দিয়ে একটি চিঠি পাঠিয়েছিল ডোনাল্ড ট্রাম্প। সেই চিঠিতে সতর্ক করে দিয়ে বলেছিল, কোনো চুক্তি না হলে বিষয়টি সামরিকভাবে মোকাবেলা করা হতে পারে। ওয়াশিংটনের ওই হুমকি উড়িয়ে তেহরান বলছে, কোনো ধরনের হুমকির মুখে তারা আলোচনায় বসবে না। এবিসি নিউজকে মাইকেল ওয়ার্ডস বলছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেওয়া হবে না। ইরানের পারমাণবিক অস্ত্র পাওয়ার ঠেকানো নিশ্চিত করতে সম্ভাব্য বিকল্প উপায় আমাদের টেবিলে রয়েছে।
মসজিদের দেওয়ালে লেখা হলো জয় শ্রীরাম, করা হলো ভাঙচুর। মসজিদ লক্ষ্য করে নিক্ষেপ হলো রং। মসজিদের দেওয়ালে লিখে দেওয়া হলো জয় শ্রীরাম, চলল মসজিদে ভাঙচুর। আর এই সব কিছুই হলো পুলিশের সামনে। শুক্রবার রমজান মাসের দ্বিতীয় জুম্মার নামাজ ছিল, আর এদিনই দোল উৎসব ঘিরে সম্ভল জেলা ও আলিগড় শহর সহ ভারতের উত্তরপ্রদেশের বিভিন্ন মসজিদে এইসব ঘটনা ঘটল। শুধু তাই নয়, দোলের কারণে বিজেপি শাসিত রাজ্যগুলোতে জুম্মার নামাজ পিছিয়ে কোথাও 2টা, কোথাও 2:30টার পর করার নির্দেশ দেওয়া হয়। কোথাও এও বলা হয়েছে যেসব মুসলিমের রঙে আপত্তি রয়েছে তারা যেন ঘরে বসে থাকেন। তারপরেও সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি ঘটল। এমনকি সামান্য কোনো অভিযোগে সত্যতা যাচাই মুসলিমদের বাড়িঘর বুলডোজার চালিয়ে দেওয়া হলো। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ পর্যন্ত মানা হচ্ছে না। একতরফা মুসলিমদের বিরুদ্ধেই এফআইআর হচ্ছে, দোদার চলছে গ্রেপ্তার। এমনই চিত্রই উঠে এসেছে কলকাতা থেকে প্রকাশিত দৈনিক পূবের কলমের এক প্রতিবেদনে। রবিবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, এমন আশঙ্কা আগেই করা হচ্ছিল, সেটি সত্যি হলো। গেরুয়া বলয়ে চলল দোল উৎসবের নামে চলল ধর্মীয় বিদ্বেষকে তুঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা। নিশানায় যথারীতি সেই মুসলিমরাই। প্রশাসন কড়াকড়ি নিরাপত্তা বলয় সবই ছিল, কিন্তু ধর্মান্ধ হিন্দুত্ববাদী সংগঠনগুলোর সামনে তারা ছিল ঠুটো জগন্নাথ। ফলে মসজিদ লক্ষ্য করে রং নিক্ষেপ হলো, চলল মুসলিমদের বিরুদ্ধে দোদর স্লোগান। একাধিক জায়গায় হিংসার ঘটনা, মুসলিমদের উপর আক্রমণ সবই বহাল থাকল জুম্মা ও দোল উৎসব। ফলে গো বলয়ের মুসলিমরা আশঙ্কা ছিল কোনো অজুহাত তৈরি করে যে কোনো সময় তাদের উপর প্রশাসনের জুলুম নেমে আসতে পারে। সেই আশঙ্কা অনেকাংশেই সত্য প্রমাণ হলো, বিশেষ করে উত্তরপ্রদেশে। অশান্তির আশঙ্কা করে রাজ্য জুড়ে ছিল হাই অ্যালার্ট, কিন্তু নামেই হাই অ্যালার্ট, কড়া নিরাপত্তা। সম্ভল জেলা ও অলিগড় শহর সহ উত্তরপ্রদেশের বিভিন্ন মসজিদের দেওয়ালে রং দেওয়ার অভিযোগ উঠেছে। সম্ভলে মসজিদের দেওয়ালে লেখা হয় জয় শ্রীরাম। সম্ভলে যে ঘটনা সামনে এসেছে তা হলো, সেখানে কট্টর হিন্দুত্ববাদীদের একটি দল রং খেলতে খেলতে মসজিদের পাশ দিয়ে যাওয়ার সময় মসজিদের দেওয়ালে দেদার রং ছুটতে থাকে। মসজিদের প্রবেশ পথেও রং ঢেলে দিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি করতে থাকে। এরপর তারা মসজিদ দেওয়ালে লিখে দেয় জয় শ্রীরাম। পাশাপাশি মসজিদে ভাঙচুরও চালানো হয় বলেও অভিযোগ। সবটাই পুলিশের সামনে হয়েছে বলে অভিযোগ। যদিও মসজিদ কমিটির পক্ষ থেকে হায়াতনগর থানায় অভিযোগ দায়ের করা হয়। সেখানে বীরেশ, বজ্রেশ, সতীশ, হরস্ব, শিবম, বিনোদ প্রমুখ অভিযুক্ত করা হয়েছে।
মসজিদ কর্তৃপক্ষের অভিযোগ, এভাবে মসজিদের ভিতরে রং ছিটিয়ে ধর্মীয় স্থানের পবিত্রতাকে অসম্মান করা হয়েছে। অলিগড়ের পরিস্থিতিও উত্তপ্ত ছিল। সেখানে আব্দুল করিম চকের মসজিদের সামনে রং খেলা হয়। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে অলিগড় মসজিদটিকে ত্রিপল দিয়ে ঢাকা হয়েছে, তারপরেও রং ছোড়ায় কোনো কমতি দেখা যায়নি। ভিডিওতে দেখা যাচ্ছে যথেষ্ট পুলিশি নিরাপত্তাও রয়েছে, তারপরেও কট্টরপন্থীদের একটি দল মসজিদের সামনে গিয়ে উস্কানিমূলক স্লোগান দিচ্ছে। মসজিদের দেওয়ালে রং ছুড়ছে, ত্রিপলেও রং দেওয়া হচ্ছে। হোলির একদিন আগে সম্ভলে পুলিশ ফ্ল্যাগ মার্চ করে। ধর্মীয় স্থান এবং দোল উদযাপনের স্থান উভয় ক্ষেত্রেই নজরদারির মধ্যে ড্রোন মোতায়েন করা হয়। রং হামলা থেকে বাঁচতে কমপক্ষে ১০০টি মসজিদকে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়। শুধু তাই নয়, প্রশাসনের তরফ থেকে বলা হয় দোল বছরে একবার হয়, জুম্মার নামাজ হয় বছরে ৫২ বার। তাই রঙে আপত্তি থাকলে মুসলিমরা যেন বাইরে না বের হয়। হোলির আগে প্রশাসনের এই পদক্ষেপের সমালোচনা করে বিরোধী দল ও মুসলিম সংগঠনগুলো বলছে এটি সরকারের পক্ষপাতদুষ্ট নীতিরই বহিঃপ্রকাশ। হোলির দিনে মুসলিমদের ঘরে থাকার পরামর্শ দিয়ে প্রশাসনের শীর্ষকর্তারা এবং বিজেপি নেতারা সাম্প্রদায়িক উস্কানি দিয়েছেন। কংগ্রেস নেতা সুরেন্দ্র রাজপুত বলেন, মসজিদের সামনে রং খেলে আদতে সনাতন ধর্মেরই অসম্মান করেছে এরা। মাথুরাতে আবার দোলকে কেন্দ্র করে উচ্চবর্ণের সঙ্গে দলিত বর্ণের সংঘর্ষের ঘটনাও ঘটেছে। বাতিগ্রামের এই সংঘর্ষে ৪ থেকে ৫ জন গুরুতর জখম হয়েছে। ফারুকাবাদেও হিংসার ঘটনা ঘটেছে। তবে শুধু উত্তরপ্রদেশে নয়, ঝাড়খণ্ডের গিরিডি জেলায় ঘেরটম্বায় মসজিদের পাশ দিয়ে হোলির মিছিল যাওয়ার সময় মুসলিমদের উদ্দেশ্য করে কটূক্তি ও বিদ্বেষমূলক স্লোগান দেওয়া হয়। স্থানীয়রা প্রতিবাদ করলে পরিস্থিতি তপ্ত হয়ে ওঠে। প্রতিবাদকারীদের উপর হামলা হয় লাঠি রড দিয়ে। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। সংখ্যালঘুদের একাধিক দোকানে, গাড়িতে ভাঙচুর করা হয়, আগুন লাগানো হয়। পুলিশ সুপার বিমল কুমার জানান, ঘটনার তদন্ত চলছে, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সংঘর্ষের খবরে মিলেছে মহারাষ্ট্রেও। হোলি উদযাপন ঘিরে রাজ্যের ভুলুধানায় সংঘর্ষের ঘটনা ঘটে। দুই গোষ্ঠীর মধ্যে চলে পাথর নিক্ষেপ, মারামারি। প্রায় ১২ জন আহত। পুলিশ ২২ জনকে গ্রেপ্তার করেছে, ৩৬ জনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। স্থানীয় সূত্রের খবর, সংখ্যালঘু অধ্যুষিত মহল্লায় ঢুকে তার স্বরে ডিজে বাজানো ও মুসলিম বিরোধী ধ্বনি দেওয়া নিয়ে অশান্তির সূত্রপাত। নয়ডাতে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেখানে আম্রপলি লিজার পার্ক সোসাইটি আবাসনে এই সংঘর্ষ হয়।
বিশরাক থানায় অভিযোগ দায়ের হলে পুলিশ ৪ জনকে গ্রেপ্তার করেছে। উড়িষ্যাতেও সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটেছে। সম্বলপুর জেলার সাহু কলোনির আদিত্য সালমাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয় দোল উৎসবে সামিল করার জন্য। পরে তার মৃতদেহ উদ্ধার হয়। শরীরে ছুরিকাঘাতের চিহ্ন ছিল।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।